চিংড়ির মালাইকারি তো আমরা খেয়েই থাকি, তবে একবার চিংড়ি মাছের এই রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আজকে আমার রেসিপি পেঁয়াজ চিংড়ি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। এখানে আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে, আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি আর খোসাটা ছাড়িয়ে রেখেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব মাছটাকে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি কি মশলা নিয়েছি সেটা বলে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর নিয়েছি আদা রসুন বেটে, আর অর্ধেক পেঁয়াজ আমি কুচি করে রেখেছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি প্রথমে ভেজে নিব, মানে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা একদমই হালকা ভাজবো, একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে অর্ধেক মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা একটু ভাজতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। এবার আবারও পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা ভাজতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। একসাথে মশলাটাকে কষাতে হবে, খুব ভালো করে কষাতে হবে। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, আর দিয়ে দিচ্ছি রেগুলারে কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিব। এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। সমস্ত গুঁড়ো মশলা আমার দেওয়া কমপ্লিট। আর দিয়ে দিচ্ছি নুন। মশলাটা কষছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে নিলাম। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে।
মোটামুটি মশলাটা কষেই এসছে, কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চিংড়ি মাছের সাথে মশলাটা মিক্সড করে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম, মিক্সড করে দিলাম মশলার সাথে। আর নুন একটু কম হয়েছিল, আবারও একটু নুন দিয়ে দিলাম আমি। গ্রেভিটা ফুটছে, এখন একটু ঢেকে দিলাম। দেখুন গ্রেভিটা একদম কমে গেছে, মানে একটু মাখা মাখা হয়েছে আমার মাছটা, চিংড়ি মাছটা। রেসিপিটা একদম কমপ্লিট। আমি গ্যাসটা অফ করে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পেঁয়াজ চিংড়ি। আজকের এই পেঁয়াজ চিংড়ি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।